সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবার প্রিয় জান্নাতুল সুমাইয়া হিমি। জান্নাতুল সুমাইয়া হিমি কত নম্বর পেয়ে গ্রাজুয়েট হলেন? এই প্রজন্মের একজন জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি অভিনয়ে সুনিপুণ কৌশল ও দক্ষতার ভক্তদের হৃদয়ে নিজের অবস্থানকে পোক্ত করেছেন অনেক আগেই। এবার বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ ইউনিভার্সিটির এনএসইউ থেকে স্নাতক শেষ করেছেন ছোট পর্দার এই অভিনেত্রী। মার্কেটিং বিষয়ে তিনি CGPA 4 পয়েন্টের মধ্যে পেয়েছেন CGPA 3.58।
আমি তো বিবিএ গ্র্যাজুয়েশন করলাম, আর এখন যেহেতু অ্যাক্টিংয়ের একটু ভালো সময় যাচ্ছে, মানে আমি স্যাটিসফাইড, সো কাজ করছি এখন। এখন আর মাস্টার্স শুরু করছি না, বাট মাস্টার
তবে অভিনয় নিয়ে ব্যস্ত থাকায় আপাতত মাস্টার্স কমপ্লিট করবেন না জান্নাতুল সুমাইয়া হিমি। বুধবার 12 জুলাই নর্থ সাউথ ইউনিভার্সিটির এনএসইউ 24তম সমাবর্তন অনুষ্ঠানে 7,000-এরও বেশি শিক্ষার্থীকে গ্র্যাজুয়েশন ডিগ্রি প্রদান করা হয়েছে। আয়োজিত অনুষ্ঠানে দেশের সকল বিশ্ববিদ্যালয় চ্যালেঞ্জের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পক্ষে সভাপতিত্ব করেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। অভিনয়ের পাশাপাশি পড়াশোনায় এই অনন্য অর্জনে দারুণ আনন্দিত জান্নাতুল সুমাইয়া হিমি। তিনি বলেন, অভিনয় ও পড়াশোনা দুটো একসঙ্গে চালিয়ে নেওয়া বেশ কষ্টসাধ্য ছিল। সারাদিন শুটিং শেষে গভীর রাতে বাসায় ফিরতেন। মাত্র 3 থেকে 4 ঘন্টা, কখনো 2 ঘন্টা ঘুমিয়ে আবার সকাল 8টায় যেতে হতো বিশ্ববিদ্যালয়ের ক্লাসে। ক্লাস শেষে আবার চলে যেতেন শুটিংয়ে। এভাবে ঢাকার বাইরেও যাওয়া আসা করতে হতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।